আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালোই আছেন। প্রতিদিনের মতো আজকে আবারও আসছি আপনাদের মাঝে। আজকে আপনাদেরকে দেখাবো বাইরের কিছু গাউন কালেকশন। তো চলুন বন্ধুরা, আমরা কালেকশনগুলো দেখা শুরু করে দিই। ফার্স্ট যে কোয়ালিটিটা আপনাদেরকে দেখাবো একদম সম্পূর্ণ বাইরের গাউন কালেকশন। কাপড় কোয়ালিটি মান একেবারে ব্যতিক্রম থাকবে। এটা সফট সফট কাপড়, কিছুটা আপনার তসর সিল্ক প্যাটার্নের কাপড়, অনেক সফট মার্জিত কাপড়, আর পরে অনেকটা কমফোর্ট ফিল করবেন। ডিজাইনটা পাবেন একদম ব্যতিক্রম কিছু ইউনিক কিছু ডিজাইন। এটা সম্পূর্ণ ম্যাচিং সুতার কাজ করা বন্ধু, এটাতে কোনো স্টোনের ছোঁয়া নাই, যা পাবেন সম্পূর্ণ সুতার কাজ করা, একদম বাইরের কোয়ালিটি। প্লেটের কাজটাও কিন্তু বেশ সুন্দর, প্লেটের কাজটা কিন্তু বেশ সুন্দর, একদম সম্পূর্ণ ম্যাচিং সুতার কাজ করা, একদম এক্সট্রাঅর্ডিনারি কিছু। গলার যে কাজটাও পাবেন, গলার যে কাজটাও পাবেন বেশ দারুণ, একদম সম্পূর্ণ ম্যাচিং সুতার উপরে এক্সট্রা করে পিন আপ করা আছে, যা সহজে নষ্ট হবে না। অনেক সুন্দর মানের hard category pipe stone adjust করা আছে, এটা সুতা দিয়ে একদম অ্যাডজাস্ট, যা সহজে নষ্ট হবে না। আর কাপড়ের মানটাও অনেক বেশ ভালো কোয়ালিটি একদম। আর ফেব্রিক্সটা একদম সম্পূর্ণ তসর সিল্ক ফেব্রিক্স। আর এটা যেগুলো প্রিন্ট দেখতেছেন এটা সম্পূর্ণ সুতা, আপনার যে ভেতরে যে ছোট ছোট যে প্রিন্টটা আছে এটা সম্পূর্ণ সুতার কাজ করা, যা সহজে নষ্ট হবে না। এমনকি কালার 100% গ্যারান্টি যে কালার ফেড হবে না। একদম নিখুঁত প্যাটার্নের ড্রেস। আর কাপড় কোয়ালিটিটাও মানসম্মত পাবেন, সেলাই ফিনিশিংটাও অনেক ভালো, একদম মানসম্মত সেলাই ফিনিশিং। এটা এমনকি হাতাটাও বেশ সুন্দর, সিম্পলের মধ্যে হালকা করে কপ দেওয়া আছে, যা প্লেটের কাজের সাথে অ্যাডজাস্ট করে ম্যাচিং। আর এটার যে ঘেরটা পাবেন বিশাল আকৃতির ঘের, অনেক বিগ সাইজের ঘের পাচ্ছেন আপনারা। ঘেরের নিচের প্যাটার্নের কাজটা বেশ দারুণ, একদম সম্পূর্ণ সুতা অ্যাডজাস্ট করে কাজ করা আছে বন্ধুরা। ম্যাচিং সুতার উপরে সুন্দরভাবে কাজ করা, অনেক গর্জিয়াস লুকিং কাজ। আর ওয়েটলেসটা একদম হালকা, একদম হালকা ওয়েটলেস পাবেন, বিগ সাইজের ঘের। আর এটার ভেতরের ফিনিশিংটা আমরা এক নজরে দেখে নিব। এটার ভেতরে পাচ্ছেন সফট কাপড়ের ইনার, সফট কাপড়ের সেমি অ্যাডজাস্ট করা আছে বন্ধুরা, একদম ম্যাচিং সফট কাপড়ের ইনার পাচ্ছেন এটার ভেতরে। এবার এটা আমরা ব্যাক পার্টটা দেখে নিব, ব্যাক লুকটা। ব্যাক পার্টটাও বেশ দারুণ, একদম সুন্দর। দেখেন front part back part same, সম্পূর্ণ ম্যাচিং কালার, সুতা দিয়ে অ্যাডজাস্ট করে কাজ করা আছে ফ্রন্ট সাইড, এমনকি পুরো ব্যাক পার্টটা সেম কাজ।
আর সাইজটা আমি আপনাদেরকে বলে দেবো, এগুলো ফ্রি সাইজ, সো আপনাদের সাইজ নিয়ে কোনো টেনশন নাই। সম্পূর্ণ ফ্রি শেপের ড্রেস, L, XL, double XL পর্যন্ত এগুলো সম্পূর্ণ সাইজই আসবে। আর এটার সাথে পাচ্ছেন বাইরে একদম থাই লেগিংস, থাই লেগিংস অনেক সফট কাপড়ের থাই লেগিংসটা অনেক সফট ফ্লেক্সিবল। আর সাথে পাচ্ছেন জর্জেট সফট একটি ওড়না, অনেক সুন্দর জর্জেট সফট একটি ওড়না। আর এটার আরেকটি অপোজিট কালার দেখাবো। আর প্রাইস জানতে আপনারা অবশ্যই আমাদের শোরুম ভিজিট করবেন। আমাদের শোরুমের ঠিকানা Shed Fashion, Gitanjali shopping complex, main road, Naogaon. এটারই অপোজিট আরেকটি colour, off white colour, same product শুধুমাত্র কালার চেঞ্জ। এটারই আরেকটি opposite colour, off white colour, same product শুধুমাত্র কালার পাচ্ছেন আপনারা চেঞ্জ, একেবারে সম্পূর্ণ সেম, শুধু কালারটি পাচ্ছেন চেঞ্জ আপনারা। এটা ব্যাক পার্ট, এটার ব্যাক পার্টটা ফ্রেশ বন্ধুরা, এটা শুধু কাজটা ফ্রন্ট পার্টে আছে, আর আগেরটা ছিল ব্যাক পার্টও আগেরটায় কাজ ছিল। এটা আপনার ফ্রন্ট পার্টটা সেম, শুধুমাত্র ব্যাক পার্টটা ফ্রেশ। আর এটার সাথে যা যা পাবেন, এই যে একদম সম্পূর্ণ বাইরের থাই লেগিংস, সফট কাপড়, ফ্রি স্টিচ কমর, আর সাথে পাচ্ছেন সফট জর্জেট একটি ওড়না, সফট জর্জেট একটি ওড়না। আর প্রাইস জানতে অবশ্যই আপনারা আমাদের শোরুম ভিজিট করবেন। আমাদের শোরুমের ঠিকানা Shed Fashion, Gitanjali shopping complex, main road, Naogaon. এবার আপনাদেরকে একটু এক্সেপশনাল ক্যাটাগরি কিছু ড্রেস দেখাবো যা সম্পূর্ণ ব্যতিক্রম। এটা পাবেন আপনারা সম্পূর্ণ প্রিন্টের উপর এক্সট্রা করে কাজ করা বন্ধুরা, একদম ব্রাইডাল ক্যাটাগরি গ্রাউন্ড। এটা লুকিংটাও বেশ সুন্দর, একদম কলার থেকে শুরু করে এটার কাজ পাবেন অসাধারণ কাজ। এটা সম্পূর্ণ একদম এক্সেপশনাল ক্যাটাগরি কাজ করা, ব্যান্ড কলার। আর এটার উপরে দেখেন প্রিন্টের উপরে কাজ করে, এটা সম্পূর্ণ পুঁথি অ্যাডজাস্ট করা আছে, পাইপ পুঁথি, যা সহজে নষ্ট হবে না, একদম সুতা দিয়ে অ্যাডজাস্ট করা। আর মিরর গুলো খুব সুন্দর করে আঠা দিয়ে অ্যাডজাস্ট করা আছে, সাইড দিয়ে সুতা দিয়ে পুটিং দেওয়া আছে দেখেন, যা সহজে খুলে যাবে না বা নষ্ট হবে না, একদম নিখুঁত ফিনিশিং কাজ পাচ্ছেন। আর ভিতরে স্লিপটা দেওয়া আছে, হাতের স্লিপটা আপনারা লাগিয়ে নিতে পারবেন যে কোনো মুহূর্তে। বাইরের ড্রেসের হাতাগুলো বেশিরভাগ এক্সট্রা করে দেওয়া থাকে। আর এটার ঘেরটাও কিন্তু বেশ বড় সাইজের ঘের পাচ্ছেন বন্ধুরা, বিশাল আকৃতির ঘের। আর প্রিন্টের সাথে কিন্তু স্টোনগুলো অ্যাডজাস্ট করা, কালার প্রিন্টের সাথে দেখেন স্টোনের কালারটা সেম অ্যাডজাস্ট, যা সহজে আপনাদের হয়তো মনে করতেছেন সম্পূর্ণ ম্যাচিং কালার স্টোন, একদম সুন্দর মানে আঠা দিয়ে অ্যাডজাস্ট করা আছে। অনেক গ্লেজি টাইপ স্টোনটা, যা দেখতেও বেশ দারুণ দেখাবে, অনেক সুন্দর, অনেকটা মানসম্মত, বিশাল আকৃতির ঘের। আর যখন ড্রেসগুলো পরবেন যে কোনো অকেশনে, যে কোনো পার্টিতে আপনারা ইউজ করতে পারবেন এটা। আর এটার ভেতরে সেমিস দেওয়া আছে, সেই সাথে পাচ্ছেন can can, ভেতরে এক্সট্রা করে ক্যান ক্যানও দেওয়া আছে, এর জন্য ফুলে থাকবে ড্রেসটা।
আর এটার ব্যাক পার্টটা আমরা দেখে নিব বন্ধুরা। এটার ব্যাক পার্টটাও বেশ সুন্দর, এটার ব্যাক পার্টটাও বেশ সুন্দর, সেম প্রিন্ট, একদম front part back part matching print পাচ্ছেন আপনারা, অনেক সুন্দর। আর সাইজটাও একদম ফ্রি সাইজ পাচ্ছেন, সো আপনাদের সাইজ নিয়ে কোনো টেনশন না। সাথে পাচ্ছেন একটি দোপাট্টা, একটি ওড়না, খুব সুন্দর একটি ওড়না, এর সাথে সুন্দর একটি ওড়না। আর প্রাইস জানতে আপনারা অবশ্যই আমাদের শোরুম ভিজিট করবেন। আমাদের শোরুমের ঠিকানা Shed Fashion, Gitanjali shopping complex, main road, Naogaon. নয়তোবা স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করলে আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের প্রাইস রেঞ্জ আপনারা জানতে পারবেন। এবার আরেকটা নেক্সট একটি কোয়ালিটি আপনাদেরকে দেখাবো, এটাই ব্রাইডাল গ্রাউন্ডের ভেতর আরো এক্সেপশনাল একটি ড্রেস। এটা সম্পূর্ণ কাটওয়ার্ক সিস্টেম কাজ করা বন্ধুরা, একদম প্রিন্টের ভিতরে ম্যাচিং কালার সুতাতে কাজ করা, কাটওয়ার্কের কাজ করা। দেখেন অল বডিতে পাবেন আপনারা কাটওয়ার্কের কাজ, ভেতরে সেমিজ আছে, অনেক সুন্দর দেখাবে। দেখেন একদম সামনে অল ওভার সেম কাটওয়ার্কের কাজ করা। এটা প্লেটটাও খুব সুন্দর, একদম এই যে একটু অর্ডিনারি কিছু কাজ করা আছে, একটু ব্যতিক্রম টাইপ। কোমরের দিকে দেখেন খুব সুন্দরভাবে কাজ করে দেওয়া আছে, আর স্টোন গুলো অ্যাডজাস্ট করা আছে, যা সুতার সাথে ম্যাচিং কালার স্টোন, অনেক মানসম্মত আঠা। গলাটাও বেশ দারুণ দেখতে, অনেক সুন্দর ইউনিক একটি গলা, সুন্দর সিম্পলের মধ্যে। আর হাতের স্লিপটা ভেতরে দেওয়া আছে, আপনারা যে কোনো মুহূর্তে লাগায় নিতে পারবেন। এটার আবার সাইডে চেন দেওয়া আছে বন্ধুরা, এটা একটু লুজ ফিটিংস এর জন্য সাইড এক্সট্রা করে চেন দেওয়া আছে, খুব সুন্দর। আর সেলাই ফিনিশিংটাও বেশ দারুণ। এটা কিন্তু আমরা ভিতরের ফিনিশিংটাও দেখে নিব। ভিতরে সফট কাপড়ের ইনার পাচ্ছেন, সেই সাথে দেখেন can can দেওয়া আছে, এটা ফুলে থাকার জন্য ক্যানক্যানটা দেওয়া আছে। আর এবার এটা আমরা ব্যাক পার্টটা দেখে নিব। ব্যাক পার্টটাও কিন্তু সেম সেম টাইপ কিন্তু একদম পাচ্ছেন। ব্যাক পার্টটা আপনারা দেখেন খুব সুন্দর ম্যাচিং কাটওয়ার্কের কাজ করা অল ওভার। আর সাথে পাচ্ছেন আপনারা খুব সুন্দর একটি মানসম্মত থাই লেগিংস, বাইরের ইনারটা অনেক সুন্দর সফট কাপড়ের থাই লেগিংস। আর সাথে পাচ্ছেন একটি জর্জেট একটি সফট ওড়না, সুন্দর সফট জর্জেট একটি ওড়না। সো বন্ধুরা, ভিডিওগুলো দেখতে দেখতে আপনাদের যার যেই কালার ভালো লেগে গেছে তা দেরি না করে যত দ্রুত সম্ভব স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আমরা খুব যত্ন সহকারে সারা বাংলাদেশ আপনাদের প্রোডাক্টগুলো হোম ডেলিভারি দিতে পারবো। আর যারা নওগাঁ জেলার ভিতরে আছেন তারা অবশ্যই আমাদের শপ ভিজিট করবেন। আমাদের শোরুমের ঠিকানা Shed Fashion, Gitanjali shopping complex, main road, Naogaon. So আজকের মতো ভিডিওটি আমরা এখানে শেষ করতেছি। আবারও নতুনত্ব আপডেট কিছু নিয়ে আপনাদের মাঝে হাজির হবো। আসসালামু আলাইকুম।